আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম যাচ্ছে 160।
160। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরু নতুন হাটে। দর্শক, এটাকে অনেকে নতুন হাটে চেনে, আবার অনেকে পৌর গরুর হাটে চেনে। দর্শক, আমরা আজকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে এবং দেখানোর চেষ্টা করবো হাট সেরা কিছু গরু। দর্শক, এই যে প্রথমেই থাকছে কিন্তু একদম একদম ধামাকা, একদম এই যে ধামাকা একটা কালেকশন। আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বয়স কেমন, আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। দর্শক, গরুটি কিন্তু হয়ে গেল, গরুটা কিন্তু বেচা বিক্রি হলো, কেমন দামে বেচা বিক্রি হলো আমরা জানানোর চেষ্টা করব। বড় ভাই, কত দিয়ে বিক্রি হয়ে গেল একটু জানাবেন ভাই, দয়া করে জানাবেন একটু।
এটা আমরা নেটে বেচবি ভাই, এটা
আচ্ছা, নেটে বিক্রি হোক, আপনি এটা বিক্রি হয়ে গেল তো কেমন দামে একটু আইডিয়া দেন শুধু আমাদেরকে, দর্শকদের একটু আইডিয়া দেন শুধু কেমন দামে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ বিক্রি আছে। এটা সিক্রেট থাক ভাই, এটা সিক্রেট থাক ভাই, এটা নেটেই বিক্রি করা লাগবে ভাই।
সিক্রেট থাকবে? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা দর্শক, এই নেটে বিক্রি হবে, এই জন্য কিন্তু আমরা দামটা জানতে পারলাম না। চলুন আমরা অন্যগুলোর দাম জানার চেষ্টা করব। দর্শক, এই যে এখানে একটা এই যে পাকিস্তানি ব্রিডের পাকড়া লক্ষ্য করছি আমরা, খুব সুন্দর ভাবে কিন্তু খাওয়া দাওয়া করছে গরুটি। এই যে সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কেমন, দরদাম কেমন চাচ্ছে, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। নাভি কম্বল মাশাআল্লাহ, এই যে পিছন সাইডে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর সাইজের ভাই। এই যে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এটা গরুটার বয়স কেমন কি আসবে ভাই? এটার বয়স কেমন কি আসতে পারে? এটা 6-7 মাস।
6-7 মাস।
দর্শক, 6 থেকে 7 মাস বয়স বলতেছে এটার। আমার তো ধারণা আর একটু বেশি হওয়ার কথা, তারপর আমরা এটা দামের কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমন দাম চাচ্ছে। 160 দাম চাওয়া দর্শক, 1,60,000। এখন পর্যন্ত কি দাম দর চলছে এখানে?
হ্যাঁ চলতেছে ভাই।
চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম প্রায় 35 38
কেমন দাম পাইলেন? 35-38, 1,35,000 38। নিয়ত কি আছে বড় ভাই?
40 পার হলে ভাই।
40 পার হলে বিক্রি করবেন। দর্শক, 1,40,000 পার হলে এই যে এই সাইজের গরুটি, সে কিন্তু আমাদেরকে বয়সটা সঠিকভাবে হয়তো বলতে পারে না, আমার আইডিয়া 10 থেকে 12 মাস বয়স এটার, কারণ এই সেই সাইজেরই গরু এটা, আমাদের এরকম বেশি আইডিয়া আছে। আমরা আরও কিছু গরু দর্শক, আমরা আরও কিছু এই যে এখানে শাহিওয়াল ব্রিডের আরও সুন্দর সুন্দর সাইজের আজকে বাচ্চা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে হাটে উঠেছে, আমরা লক্ষ্য করতেছি। সব কটাই আগুন কালেকশন একদম, মাশাআল্লাহ খুব সুন্দর। আমার পার্সোনালি খুব ভালো লাগতেছে এই বাচ্চাগুলো। আজকের বাচ্চাগুলো আমি যে কটা দেখতেছি সব কটাই মাশাআল্লাহ খুব সুন্দর, খুব
আর দাম কম আছে,
দাম কম আছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটার বয়স কেমন আসবে বাবা? এক এক বছর না? এই যে এইটার কিন্তু বয়স পারফেক্টলি বলেছে, 11-12 মাস চলে আসবে গরুটার বয়স। এটার দাম কেমন যাচ্ছেন বাবজান?
105 চাই,
105 চান। আশা কেমন আছে? আশা একদম এটা হলে ছেড়ে দেওয়া যাবে বাপ। 90 দাম করতেছে, আশা আছে 95-এর মধ্যে বিক্রি করে দিবেন। দর্শক আশা আছে 95 এর মধ্যে হলে এই গরুটি সেল হয়ে যাবে। এই হাটের হাসিল কত? হাসিল 600 টাকা না?
500 600 পাঁচ গরু 600।
পার গরু 600 টাকা। জয়পুরহাট নতুন গরুর হাট, এটা জয়পুরহাট পৌর গরুর হাট।
কত মোবাইল নাম্বার নেন, সমস্যা নেই।
অবশ্যই যোগাযোগ করলে দিতে পারবেন, দেওয়া যাবে না?
হ্যাঁ, কতগুলো নেবে? হ্যাঁ, কতগুলা?
যতগুলো নিবে নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার যোগাযোগ নাম্বার বলেন তাহলে একটু।
017 330 72799।
017 330। দর্শক আমরা তারা কিন্তু যোগাযোগ নিয়ে নাম্বার দিয়ে দিচ্ছি। অনেকে আমাদের ভিডিও কিন্তু বাইরে থেকে দেখে, নিতে চাইলে দেওয়া যাবে না?
আমার একবার 100 200 দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
10-15টা চাইলে দেওয়া যাবে। চাচা বলেছে 100-200টাও দেওয়া যাবে।
আমার
চাচা বলেছে 100টা 200টা হলেও দেওয়া যাবে। আমরা কিন্তু চাচার নাম্বারও দিয়ে দিয়েছি, চাচা নিচ থেকে নাম্বারটা দেওয়ার জন্য আগ্রহ ছিল। এই যে এই গরুটির দরদাম জানালাম দর্শক, এই গরুটির দরদাম জানালাম। এই যে সাইডে কিন্তু আমরা আরও একটা এই যে দেখতে পাচ্ছি, এটার জাতে মানে কি থাকছে, দাম দর কেমন চাচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের কালেকশনগুলো দেখতেছি চারদিকে শুধু একদম 100 100 কিন্তু কালেকশন সব। এটা কার চাচা, এটা আপনার নাকি?
না না, এটা আমার না।
এটা আপনার না? না। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল না? দর্শক এইটাও শাহিওয়াল থাকছে। এই যে আজকের গরুগুলো সব সেরা মানের গরু। দর্শক বড় ভাই, এটা বয়স কেমন আসতে পারে?
ভাই 11 মাস।
11 মাস না? দর্শক 11 মাস বয়স থাকছে এটার, এটার বয়স থাকছে 11 মাস। তাহলে দাম কেমন রাখতেছেন ভাইজান আজকে? এটা চাওয়া 105।
105 ভাইয়া।
আশা কেমন কি আছে, কেমন কি হলে ছাড়া যাবে একবারে?
90 দাম বলতেছে ভাই, 90-এর উপর দাম হলে বেচবো।
90-এর উপরে দাম হলে বিক্রি করবেন। দর্শক 90-এর উপরে হলে এই যে এই গরুটি সেল করবে। কয়টা গরু আনছিলেন? একটাই? 13টা গরু আছে, 13টা আছে দর্শক। এই যে এনারা বড় ভাইরা 13টা গরু আনছে, তার মধ্যে এই যে এই গরু একটা।
আজকে যতগুলো গরু দেখতেছি সব হাট সেরা গরু। দর্শক চলুন আমরা আরও কয়েকটি গরু দেখানোর চেষ্টা করব, ভিডিও কোনো স্কিপ করবো না আমরা। কেউ যদি যোগাযোগ করে দেওয়া যাবে? দেওয়া যাবে না? একটু যোগাযোগ নাম্বারটা বলেন ভাই। যোগাযোগ নাম্বার 017 50 53 32 94।
50 53 32 94।
দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে বাজারে কিন্তু আজকে সব দেখেন, এই যে এখানেও একটা শাহিওয়ালের খুব সুন্দর একটা ব্রিড। এই যে বাজারে যে কটা কালেকশন দেখতেছেন সবই সেরা মানে কালেকশনগুলো উঠেছে আজকে। এই যে এখানেও একটা শাহিওয়াল জাতের খুব সুন্দর একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। এটার বয়স, দাম দরের তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটার বয়স কেমন কি আসবে এটার? 1 বছর না? দাম কেমন কি চাচ্ছেন এটার? 115 চাওয়া দাম। দর্শক 115 চাওয়া দাম। আশা কত আছে? আশা কত আছে? কত হলে ছাড়বেন? 1 লক্ষ হলে ছাড়বেন। দর্শক 1 লক্ষ হলে এই গরুটি ছাড়তে পারবে। দর্শক এই যে এখানেও আমরা কিন্তু খুব সুন্দর সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি। এই যে এখানে শাহিওয়াল জাতের। আমি তো আগেই বলেছি দর্শক, আজকে জাতে মানে যা থাকবে সব কিন্তু সেরা মানে থাকবে সব। দর্শক এই যে এই জোড়াটা দেখেন, গলা কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর, নাভি তো দেখালামই, নাভিও কিন্তু খুব সুন্দর। আমরা এগুলোর বয়স এবং দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন কি দামে হলে এই জোড়াটি বিক্রি হবে। দর্শক এই জোড়াটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? কয়টা? 17টা। 17টার মধ্যে এই দুটা না? এই দুটা জাতে মানে কি থাকছে? শাহিওয়াল। শাহিওয়াল। দর্শক জাতে মানে থাকছে শাহিওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর। খুব বয়স কেমন আসছে? বয়স 5-6 মাস বয়স। দর্শক 5 থেকে 6 মাস বয়স এগুলা শাহিওয়াল জাতের। এই দেখেন কুচ কিন্তু মাশাআল্লাহ, কুচটা অনেক সুন্দর তো ভাই। তাহলে জোড়াটার দাম কেমন কি যাচ্ছেন ভাইজান? 220। কত হলে রাখা যাবে একদম বলেন তো একটু?
দাম করছে 70-80,
170-80 দাম বলতেছে বাজারে। আশা আছে কেমন তাহলে?
90 হলে ছাড়া দেবো।
90 হলে ছেড়ে দিবেন। আর কেউ যদি বাইরে থেকে নিতে চায় দেওয়া যাবে? দেওয়া যাবে না? দেওয়া যাবে। দর্শক বাইরে থেকে কেউ নিতে চাইলে দেওয়া যাবে, আমরা তার যোগাযোগ নাম্বারটা কিন্তু দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন, যোগাযোগ নাম্বার বলেন।
37 70 13 22।
0 দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনারা এই জয়পুরহাট নতুন পৌর গরুর হাটে নতুন হাট থেকে আপনারা কিন্তু এই ধরনের বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। হাটটি সপ্তাহে এখন বর্তমানে 2 দিন বসতেছে, শনিবার এবং বুধবার। বড় হাট হচ্ছে শনিবার, শনিবারে আসাই বেটার। হাটের হাসিল থাকছে 600 টাকা, গরুপতি 600 টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।